বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। UK property gossip by Tasmina YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজ নভেম্বর মাসের 28 তারিখ, শুক্রবার, 2025। এই মুহূর্তে লন্ডনের তাপমাত্রা আছে 10 ডিগ্রি সেলসিয়াস। তো ভাই বোনেরা, এখন আপনাদের সাথে যে দুজন ব্যক্তিকে নিয়ে কথা বলতে চাচ্ছি, তাদের সম্পর্ক হচ্ছে বাবা এবং ছেলে। বাবার নাম হচ্ছে রফিকুল ইসলাম এবং তার ছেলের নাম হচ্ছে শাহাদাত হোসেন। এরা দুজনেই নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ উপজেলায় বসবাস করে। তো এই রফিকুল ইসলাম তিনি বিগত আওয়ামী সরকারের শাসনামলে ওই সোনারগাঁর যে একটি ইউনিয়ন আছে পিরোজপুর, সেখানকার চেয়ারম্যানও ছিলেন এবং তিনি কখনো এই আওয়ামী লীগ দলের, আওয়ামী লীগের নেতা ছিলেন, আবার কখনো তিনি সুযোগ বুঝে ওই এরশাদের লাঙল মার্কা অর্থাৎ জাতীয় পার্টির নেতা হয়ে ওই এলাকায় কার্যক্রম চালিয়েছেন। এবং সবচেয়ে বড় বিষয় হলো যে এই পোল্ট্রিবাজ রফিকুল ইসলাম তিনি গত 5 আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর দেশের প্রেক্ষাপট বদলে যায়, তখন ওই সুযোগ বুঝে তিনি আবার পুনরায় বর্তমানে বিএনপির নেতা হিসাবে নিজেকে পরিচয় দান করেন। আর তার ছেলে শাহাদাত হোসেন তিনি নারায়ণগঞ্জ জেলার সাবেক সহসভাপতি হচ্ছে বিএনপির। তো একই ঘরের ভেতরে, একই বাড়ির ভেতরে বাবা কখনো করে আওয়ামী লীগ, কখনো করে জাতীয় পার্টি, আর ছেলেকেও দিকে দিয়ে নাম ঢুকিয়ে রেখেছে বিএনপিতে। তো এরা এই ধরনের পরিবারের সদস্যরাই আসলে মানে যত রকমের দুই নাম্বারই খারাপ কাজ আছে এদের দ্বারাই আসলে সবচেয়ে বেশি সংঘটিত হয়। তারই একটি জ্বলন্ত প্রমাণ এখন আপনাদের সাথে শেয়ার করছি। আমি আসলে একটি পার্কের ভেতরে হাঁটছি আর আপনাদের সাথে কথা বলছি। তো যা হোক, এই সোনারগাঁয়ের ব্যবসায়ী, তারপর হচ্ছে আওয়ামী লীগ নেতা, জাতীয় পার্টির নেতা রফিকুল ইসলাম, তার একটি ব্যবসা আছে। এই ব্যবসাটি হচ্ছে সোনারগাঁয়ে যে মেঘনা নদীর তীর আছে, সেই মেঘনা নদীর তীরে মেঘনা শিপ ইয়ার্ড নামে তার একটি প্রতিষ্ঠান আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেখানে জাহাজ ভাঙার কাজ করা হয়। তো এই রফিকুল ইসলামের ছেলে শাহাদাত হোসেন, তিনি চট্টগ্রামের এক লোকের কাছ থেকে এক মাসের জন্য পণ্যবাহী একটি জাহাজ ভাড়া করেন। জাহাজ ভাড়া করার সময় সেই জাহাজের মালিকের সাথে চুক্তি হয় এক মাসের জন্য 7,20,000 টাকা তাকে দেওয়া হবে। তো সেভাবেই জাহাজের মালিক, এই যে যিনি ভাড়া করলেন সোনারগাঁয়ের শাহাদাত হোসেন, তিনি জাহাজটি রীতিমতো ওই চট্টগ্রাম থেকে এই সোনারগাঁয়ে নিয়ে আসেন এবং নিয়ে এসে যেটি করেন, তাদের যে শিপইয়ার্ড আছে, মেঘনা শিপইয়ার্ড, এইখানে জাহাজটি তুলে সেটিকে ওই ভাঙার কাজ শুরু করে দেয় এবং সেটিকে ভেঙে তারপরে বিক্রিও করে দেয়। তো জাহাজটি আনলো মালিকের কাছ থেকে বলে যে তারা পণ্য সরবরাহ করবে এক মাসের জন্য। এই 1 নভেম্বর 2025-এ সে জাহাজটি আনলো ভাড়ায় এবং 2 সপ্তাহের মধ্যে জাহাজটি সুন্দর একেবারে পার্ট পার্ট করে কেটে সেই জাহাজের যে যা কিছু আছে, ইঞ্জিন, যন্ত্রপাতি, তারপর লোহা, সব কিছু বিক্রি করে দিয়েছে। এবং এরই মাঝে ওই কোনো একজন জাহাজের যে মালিক তাকে ফোন করে যে তোমার জাহাজ তো এরকম বিক্রি হয়ে গেছে। তো তখন জাহাজের মালিক চট্টগ্রাম থেকে দিশেহারা হয়ে এই নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে আসে। এসে তিনি দেখেন যে সত্যি তার জাহাজ কেটে যিনি ভাড়া নিয়েছিল এই শাহাদাত বিক্রি করে দিয়েছে। তখন শাহাদাতের বাবা, যিনি এই যে আওয়ামী লীগের আর এরশাদের দলের নেতা, জাতীয় পার্টির নেতা রফিকুল ইসলাম, তাকে বলে যে তোমার ছেলে তো এই কাজ করলো, এখন কি করবা? তখন রফিকুল ইসলাম সে বলে যে ঠিক আছে, দেখি কি করা যায়। তখন ওই জাহাজের মালিক তিনি স্থানীয় থানায় বিষয়টি জানান এবং এই বাবা এবং ছেলে উভয়ের নামে মামলা দায়ের করে। তো এখন বোঝেন যে এই কি অবস্থা দেশে চলে।
জাহাজের ব্যবসা করে এই লোক, তার কাছ থেকে জাহাজ, পণ্যবাহী জাহাজ মাল সরবরাহ করবে এই কথা বলে 7,20,000 টাকা এক মাসের জন্য ভাড়া নিয়ে সেই জাহাজটি সহ, মানে জাহাজটি গায়েব করে দিয়েছে, বিক্রি করে দিয়েছে। তো জাহাজের মালিক যেটি জানিয়েছে যে ওই জাহাজের যে ইঞ্জিন আছে, যে পরিমাণ লোহা আছে, যে কয় টন ওই জাহাজের ওজন, তাতে এটির মূল্য, বর্তমান বাজার মূল্য আছে প্রায় 70 থেকে 80 লক্ষ টাকা। এটি হচ্ছে সর্বনিম্ন মূল্য। আর যদি সে বাজারে এটি তুলে একটু সময় নিয়ে বিক্রি করে, তাহলে হয়তো 1 কোটির অধিক অর্থ এই জাহাজটি বিক্রি করে তিনি পাবেন। তো কি পরিমাণ মানুষ ডাকাত হলে এই ধরনের কার্যকলাপের সাথে জড়িত হতে পারে, এই খবরটা যখন আমি পড়লাম আমি অবাক হয়ে গেলাম যে মানুষ মানে বাংলাদেশে কি না করছে। যেমন এই শেখ হাসিনা গত 15-16 বছরে করেছে, তিনিও করেছেন, আর তার দলের নেতাকর্মীদেরকেও এগুলো শিখিয়ে গেছেন, যে কারণে তারা এগুলো এখন একের পর এক মানুষের সাথে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের মালিকদের সাথে এগুলো করছে। তো কাজেই সবশেষে যে কথাটি বলে শেষ করতে চাচ্ছি সেটা হলো যে এই শুধু জাহাজ মালিক কেন, যে কোনো এই যে বাস মালিক, ট্রাক মালিক, আর অন্যান্য যত রকমের ব্যবসা প্রতিষ্ঠান আছে, আপনারা মালিক ভাইয়েরা আছেন না কেন, আপনারা যখন আপনাদের কোনো এই জাহাজ, শিপ, নৌকা, বোট, ট্রাক, বাস, গাড়ি যখনই কাউকে ভাড়া দেন না কেন, আগে দেখে নেবেন যে সেই লোকটি বিগত আওয়ামী সরকারের শাসনামলে আওয়ামী লীগের কোনো দলীয় পদে ছিল কিনা। যদি থেকে থাকে তাহলে তাদের কাছে আপনারা মানে ভাড়া দেওয়ার তো প্রশ্নই ওঠে না, পারলে তাদের পরিচয়টা জেনে নিকটস্থ থানায় ফোন করে তাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।